চর ধানাটা বীর ধানাটা গ্রাম আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলের স্নেহের সভাপতি, উপস্থিত উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি আজিম ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর বিএনপির সভাপতি এ কে এম ফয়জুল কবির তালুকদার।
সামনে মোবাইলের সমস্যা হইতেছে ভাই।
আরেকজনের নাম না বললেই নয়, যিনি কিছুক্ষণ আগে আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন। এক সময় এই ধানাটা গ্রামেরই বাসিন্দা ছিলেন, বীর ধানাটা গ্রামের বাসিন্দা ছিলেন। আমার ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, মধুপুর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক চেয়ারম্যান, কাছের মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি অত্যন্ত খুশি হয়েছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি হলেন হুমায়ুন কবির তালুকদার সহ উপজেলা বিএনপি, পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে আজকের এই দোয়া মাহফিলের যারা আয়োজন করেছেন, নাম বলতে গেলে কম করে হলেও আমাকে 50 জনের নাম বলতে হবে। তো ওনাদের কাছে আমি অনুমতি নিয়েছি, ওনারা বলছে যে আমাদের নাম না বললেও চলবে, যার জন্য আমি নাম বলতে পারলাম না। আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নাম বলা প্রয়োজন ছিল, কারণ আজকে আমাদের মা বোনদের যে উপস্থিতি এবং দোয়া মাহফিলের যে উপস্থিতি, এটা আসলে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্যেই ঘরে ঘরে দোয়া মাহফিলের এই দাওয়াত পৌঁছাই দেওয়ার কারণে আজকের উপস্থিতি। আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 30শে ডিসেম্বর আমাদের ছেড়ে উনি পরপারে চলে গিয়েছেন। সারা বাংলাদেশ ব্যাপী ওনার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল হচ্ছে। আমরাও সরিষাবাড়িতে গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আমরাও চেষ্টা করছি সেই দোয়া মাহফিলে শরীক হওয়ার জন্য। আপনাদের উপস্থিতি প্রমাণ করে যে আপনারা বেগম খালেদা জিয়ার নেতৃত্ব এবং বিগত সময়ে দেশ শাসনের যে অভিজ্ঞতা অর্জন উনি করেছিলেন এবং যেভাবে এই দেশের মানুষের জন্য স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য উনি সারাটি জীবন উনি ত্যাগ স্বীকার করে গিয়েছেন। আপনারা হয়তো বা অনেকেই জানেন, আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই। 1/11-র সময় যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার ছিলেন, সেই সময়ে আমাদের দেশনেত্রী এবং জিয়া পরিবারের উপর যে পরিমাণ নির্যাতন এবং অত্যাচার হয়েছে, শারীরিক নির্যাতনের শিকার হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট সন্তান আরাফাত রহমান কোকো উনি মৃত্যুবরণ করেছেন। আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান, ওনাকে যেভাবে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, আপনাদের যারা গ্রামের এই সন্তান রয়েছে, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যোগাযোগ আছে, ফেসবুক, ইউটিউব, গুগল চালান, দেখেন, আপনারা দেখতে পারবেন আমাদের নেতা জনাব তারেক রহমানকে কিভাবে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। একদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুই সন্তানকে নির্যাতন করা হচ্ছে, আরেকদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি সহ আপনার সন্তানদেরকে নিয়ে এই দেশ ছেড়ে চলে যান। সেই দিনও বেগম খালেদা জিয়া দৃঢ় কণ্ঠে উনি বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। নির্যাতনের মাত্রা আরো তারা বাড়িয়ে দিয়েছিল, কিন্তু দৃঢ় মনোবল, দৃঢ় মনোভাব এবং আপোষহীন নেতৃত্বের কারণে সেই দিন বেগম খালেদা জিয়া ওই মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের কাছে মাথা নিচু করে নাই। আজকে আমার মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাই, যারা স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য এবং গণতন্ত্র ধ্বংস করার জন্য যারা নানাবিধ চিন্তা ভাবনা এখনো করছে, তাদের ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের মতো উনি গৃহিণী ছিলেন। ওনার স্বামী স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন চট্টগ্রাম সার্কিট হাউসে দেশি এবং বিদেশি ষড়যন্ত্র করে তাকে নিহত করা হয়, নির্মমভাবে হত্যা করা হয়, 1982 সালে বেগম খালেদা জিয়া গৃহিণী থেকে রাজপথে বেরিয়ে এসেছিলেন এই দেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে রক্ষার জন্য। সেই দিন বেগম খালেদা জিয়া রাজপথে নেমেছিলেন আন্দোলন সংগ্রাম করে এই দেশবাসীকে, এই দেশের মানুষকে মুক্ত করার আন্দোলন সংগ্রাম করেছেন। জীবনের শেষ দিন পর্যন্ত এই দেশের মানুষকে ছেড়ে উনি কোথাও যান নাই। উনি আমাদের মাঝেই এই দেশে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এখানে আমার বন্ধু হুমায়ুন কবির তালুকদার বলেছে যে জানাজায় আমাদেরও যাওয়ার সৌভাগ্য হয়েছিল, আমরা দেখেছি। নতুন করে আপনাদের কাছে বলার কোনো কিছু নেই। একটা দেশের সাবেক প্রধানমন্ত্রী, একটা দলের সভাপতি জানাজায় মানুষের আর্তনাদ, মানুষের যে শোকের ছায়া, আমরা 31 তারিখে, 31শে ডিসেম্বর আমরা তার জানাজায় শরীক হয়ে আমরা দেখতে পেরেছি। তাই সাথী বন্ধুরা আমার, সম্মানিত উপস্থিতি, আজকে যারা আমার মা বোনেরা আছেন, আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কাজগুলো করে গিয়েছেন, এটা আপনারা বিভিন্ন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় সার্চ দিলেই আপনারা সেগুলো দেখতে পারবেন। আজকে সরাসরি নির্বাচনের আচরণ বিধির কারণের জন্য অনেক কিছুই আমার পক্ষে বলা সম্ভব নয়। তাই সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ধানাটা গ্রামের দলমত নির্বিশেষে যারাই আছেন, আমার সাথে কারো কোনো বিরোধ নাই, আমার সাথে কারো কোনো শত্রুতা নাই। যে যে দলই করুক, আমি কারো কোনোদিন কোনো ক্ষতির চিন্তা ভাবনা আমরা করি নাই, আমি করি নাই। আপনারা হয়তোবা আপনাদের গ্রামের সেই দাবিগুলো আদায়ের কারণে একটি নির্বাচনে আপনাদের পছন্দের মানুষকে ভোট দিয়েছিলেন। আন্দোলন সংগ্রামের কারণের জন্য আসলে সেই মেয়াদ খুব বেশি স্থায়ী হয় নাই, 6 মাস। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের সেই সন্তানকে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ভোট দিয়েছিলেন, আমাকেও আপনাদের সন্তান মনে করে, আপনাদের ভাই মনে করে, আপনাদের প্রতিবেশী মনে করে, আপনাদের সাথে থাকার, আপনাদের পাশে থাকার সুযোগ আমাকে সৃষ্টি করে দিবেন। আমি ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ, আমি পারবো আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করার জন্য, ইনশাল্লাহ আমি পারবো। আপনাদের গ্রামের মুরব্বী থেকে শুরু করে একদম ছোট ছোট ছেলে মেয়ে সবার সঙ্গেই আমার পরিচয় আছে। আজকে ধানাটা গ্রামের অনেক মুরব্বী নেই, আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছেন। আমরা তাদেরও রুহের মাগফিরাত কামনা করি। তাই সম্মানিত উপস্থিতি, কোনো ভুল বোঝাবুঝি নয়, এলাকার স্বার্থে, ঐক্যের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। বেগম খালেদা জিয়া এই দেশকে নেতৃত্ব দিতে গিয়ে যেভাবে কোন অন্যায়ের কাছে মাথা নত করে নাই, ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের পাশে থাকার সুযোগ দিলে আমিও কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না। এই সরিষাবাড়ি হবে একটি শান্তির সরিষাবাড়ি, এই সরিষাবাড়ি হবে আলোকিত সরিষাবাড়ি। আমরা শহীদ জিয়ার আদর্শ এবং বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে আগামীর বাংলাদেশ আমরা গড়তে চাই। আগামীর বাংলাদেশ আমরা গড়তে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি যে পরিকল্পনা হাতে নিয়েছেন, আপনারা যদি সহযোগিতা করেন, আমি বিশ্বাস করি এবং আপনারা আস্থা রাখতে পারেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান এই দেশের মানুষের সাথে কোনোদিন বেইমানি করতে পারে না। এই দেশের মানুষের যেটা প্রত্যাশা, আমার নেতা জনাব তারেক রহমান সেই প্রত্যাশা পূরণের জন্য সর্বাত্মক চেষ্টা করবে। চাই আপনাদের সহযোগিতা, আপনাদেরকে আমরা পাশে রাখতে চাই, আপনাদের পাশে আমরা থাকতে চাই। তাই আমি আর বক্তব্য না বাড়িয়ে আপনারা মা বোনেরা, বিশেষ করে মা বোনেরা যেভাবে উপস্থিত হয়েছেন, আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। এখন পর্যন্ত 3, 3.5 ঘন্টা যাবত আপনারা বসে আছেন, আপনারা কেউ এখন থেকে ওঠেন নাই। আমাদের মুরব্বী পিতৃ সমতুল্য, বাবা সমতুল্য, চাচা সমতুল্য, ভাই ভাতিজা সমতুল্য এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আপনারা আজকে যেভাবে এখানে সমবেত হয়েছেন, আমরা অনেক আশ্বস্ত হয়েছি যে আপনারা সকলেই যদি প্রাণ খুলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের নেতা মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার সহ যারা আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য বিদায় নিয়েছেন, আপনারা সকলেই যদি দোয়া করেন, মহান রাব্বুল আলামিন যে কোনো ভালো কাজকে উসুলা করে তাদের গুনাহকে মাফ করে দিয়ে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করবেন। এটাই আমরা আশা করি, এটাই মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রার্থনা। এবং ধানাটা গ্রামের সর্বস্তরের মানুষ আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, আমি খুব খুশি হয়েছি। আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি খাটো করতে চাই না। আগামী দিনে মেলামেশার মধ্য দিয়ে প্রমাণ করতে চাই যে এই sarishabari শান্তিপূর্ণ sarishabari, আলোকিত sarishabari গড়ে তুলতে যা যা প্রয়োজন আপনাদের সকলের সাথে পরামর্শ করে আমরা সেই কাজগুলো ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব। তাই আমি আর বক্তব্য না বাড়িয়ে আবারও বলছি, আপনারা যারাই এই দোয়া মাহফিলকে সফল করার জন্য যারা কষ্ট করেছেন, মা বোনের উপস্থিত হয়েছেন, আমার বাপ চাচা ভাই ভাতিজারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আজকে যেভাবে উপস্থিত হয়েছেন, আগামী দিনের যে কোনো কর্মকাণ্ডে আপনারা আমাদের ডাকে এইভাবেই সাড়া দিবেন, এটাই আমরা প্রত্যাশা করি। আপনারা আমাদের ডাকে সাড়া দিলে আপনাদের ডাকে ইনশাল্লাহ আমরা সাড়া দিয়ে আবারও বলতেছি, একটি শান্তিপূর্ণ সহাবস্থানের sarishabari আমরা করতে চাই, আপনাদেরকে আমরা পাশে চাই। তাই সাথী বন্ধুরা আমার, সম্মানিত উপস্থিতি, আর বক্তব্য না বাড়িয়ে আপনারা যারা কষ্ট স্বীকার করে আমাদের এই কথাগুলো শুনলেন এবং দোয়ায় শরীক হয়েছেন, আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া বেহেশতবাসী হোক, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
যারা যেখানে আছেন,
ধন্যবাদ জনাব ফরিদুল কবির তালুকদার সাহেবকে, তিনি তার মূল্যবান বক্তব্য দিলেন। এই পর্যায়ে
এই দাঁড়াও, এই মিজান, যারা যেখানে আছেন, মা বোনদের এবং ভাইদের কাছে অনুরোধ।